র্যাফেল ড্রতে আপনার সাথে মনে হয় আমিও থাকবো, আর আমাদের সাথে আরও দুইজন বিশেষ ব্যক্তি থাকবে।
জি
একজন হচ্ছে আমাদের অভিনেতা ফারুক আহমেদ ভাই এবং আমাদের সবার পরিচিত মানবতার ডাক্তার ডক্টর এজাজ।
আমি বিশ্বাস করি না।
এটা কোনোভাবে বিশ্বাস করা যায় না, একটা আতরের সেট কিনে চারজন বাইক, চারজন আমার ওমরা করতে পারবে। এর একটু সত্যতা আজকে আমরা যাচাই করব। একটু আসেন তো ভাই। এই যে স্যার, একটা প্রিমিয়াম আতরের প্যাকেজ কিনলে নাকি মানুষকে বাইক দেওয়া হবে, চারজনকে ওমরা করতে নেওয়া হবে, চারশোটা পুরস্কারও আছে।
জি জি।
মানে এই যে এত পুরস্কার দেওয়া হচ্ছে, আমার তো ভাই বিশ্বাস হচ্ছে না। বাইক কোথায়?
আচ্ছা,
এখানে কি ভিডিও এডিট করে একটু পিএনজি লাগাই দিব নাকি?
বাইক এদিকে আসেন, এই যে এই এইদিকে আসেন।
না দেখে কিছু বিশ্বাস করা ঠিক না। আসেন,
এই যে চারটা বাইক সাজানো আছে, এই চারটা বাইক এবং চারজনকে উমরা, আইফোন সহ মোট চারশো জনের স্বপ্ন পূরণ করছে Holy Gift.
কি কিনলে দিবেন সেটা তো দেখতে পাচ্ছি না ভাই।
এই যে আতরের কম্বো প্যাক, মানে শুধু দশটা যে শুধু perfume বেস তা না, একটা একটা perfume বেস আর একটা হচ্ছে অ্যারাবিয়ান টাইপের।
তা না, তাহলে অনেকগুলো আতরের কালেকশন কিন্তু একবারে হয়ে যাচ্ছে।
এই ক্যাম্পেইনের শেষ পর্যন্ত ভাইয়া আমি আছি এখানে, আমার দায়িত্ব দেওয়া হয়েছে।
আচ্ছা, র্যাফেল ড্রতে আপনার সাথে মনে হয় আমিও থাকবো, আর আমাদের সাথে আরও দুইজন বিশেষ ব্যক্তি থাকবে।
জি,
একজন হচ্ছে আমাদের অভিনেতা ফারুক আহমেদ ভাই এবং আমাদের সবার পরিচিত মানবতার ডাক্তার ডক্টর এজাজ। আর আকিব মিয়া, আমার একটু এটা গিফট করে দাও, দাও। আমি গেলাম, আল্লাহ হাফেজ।
টাকা।
এখন বিশ্বাস হচ্ছে।